গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে বসে কথা বলছি। আজকে ব্লগ বানাবো না, তো বসে বসে কথা বলবো তোমাদের সাথে। আজকে শরীরটা বেশি ভালো না, আজকে সকাল থেকে জানি কি হলো বুঝতে পারছি না। হঠাৎ সকালবেলা ঘুম থেকে ওঠার পর মুখটা চুলকাচ্ছিল। তো আমি ভাবলাম যে হঠাৎ করে মুখটা কেন চুলকাচ্ছে, মনে হয় অ্যালার্জির থেকে হবে। তখন ছোটো ছোটো এই সাইডে হালকা একটু ছোটো ছোটো গোটার মতো দেখেছি, ছোটো ছোটো পিম্পল। তারপর যখন দুপুর হলো তখন দেখি একটু হালকা হালকা চুলকাচ্ছে। তারপর তো দুপুরবেলা স্নানে গেলাম, রান্নার বান্না শেষ করে তারপর স্নানে গেলাম। তো স্নানটা সেরে স্নান করতে গিয়েছিলাম যে, তখন স্নানে হঠাৎ মনে হলো যে না, আজকে তো শুক্রবার, আজকে যদি মাথাটা মর না দিই, কালকে তো শনিবার, তাহলে আর দেওয়া হবে না। তো ভাবলাম যে না, আজকে মাথাটা একটু শ্যাম্পু করে নিই। তারপর মাথার মধ্যে একটু শ্যাম্পু করলাম, শ্যাম্পু করার পর কন্ডিশনার করলাম। তো স্নান সেরে যখন ঘরে আসলাম না, তখন দেখছি মুখটা খুব জ্বালা করছে, মুখটা মানে গালগুলো না গরম গরম লাগছে। তো ভাবলাম আরে হঠাৎ করে আমার গালগুলো এরকম গরম কেন লাগছে? তখন যখন আয়নার সামনে গেলাম তখন দেখি মুখটা পুরো লাল হয়ে গেছে, ফুলে গালগুলো ফুলে গেছে, লাল হয়ে গেছে। তো ভাবলাম হঠাৎ করে এভাবে গালগুলো ফুলে গেল কেন? তো কি হয়েছে আমিও কিন্তু বুঝতে পারছি না, কি অ্যালার্জির থেকে এরকম হচ্ছে, না কি তোমার স্নান যে করেছি, না কি শ্যাম্পু যে করেছি শ্যাম্পুর কোনো জল পড়েছে, না কন্ডিশনার লেগেছে মুখে, তার থেকে এরকম হয়েছে, কিছু বুঝতে পারছি না। কিন্তু এই যে আমি দুপুর থেকে যে মানে মুখে জ্বালা শুরু হলো, এখন পর্যন্ত মানে দুটোটা গাল একদম আগুনের মতো গরম হয়ে আছে। আর এই দেখো বন্ধুরা, এই দেখো, জানি না তোমরা বুঝতে পারবে কি না, এই যে দেখো পুরাটা গাল ফুলে লাল হয়ে আছে। এই দেখো, এই দেখো দোনো সাইড, এই দেখো পুরা লাল হয়ে আছে। তারপর কপালে সেম, দু গাল কপাল দেখো লাল হয়ে আছে, একদম ফুলে লাল হয়ে আছে। তো আমি আজকে প্রায় 4-5 বার বরফ দিয়েছি। তো বরফ ছাড়া আর কি দেবো বলো? বসো এখানে, বসো বসো বাবা, বসো এখানে। তো 4-5 বার বরফ দিয়েছি। তো বরফ দিয়ে মানে বরফ ধরে রেখেছি এইভাবে গালের মধ্যে। তো বরফটা দেওয়া মানে যখন বরফটা দিয়েছি না, তখন কিন্তু বেশ ভালো লেগেছে, ঠান্ডা ঠান্ডা লেগেছে, বেশ ভালো লেগেছে। যখন বরফ দেওয়া আবার শেষ হয়ে গেল, তারপর যখন মুখটা হালকাভাবে চাপ দিয়ে মুখটা মুছে নিলাম না, তারপর দেখি আবার সেই মুখটা আগুনের, গালগুলো না আবার আগুনের মতো গরম হয়ে গেল। দেখো এখনও কিন্তু গালটার মধ্যে আছে না, মানে গালটাতে আমি টাচ করতে পারছি না। এই দেখো আগুনের মতো গরম লাগছে, কিন্তু আমার হাতে গরম লাগছে, এত গরম হয়ে গেছে গালটা। কেন এরকম হচ্ছে বন্ধুরা বুঝতে পারছি না। যদি আজকে না কমে, যদি দেখি যে না আরও বেড়ে গেছে, তাহলে তো কালকে অবশ্যই ডাক্তার দেখাতে হবে, স্কিনের ডাক্তার দেখাতে হবে। কেন এরকম হয়েছে, কি কোনো অ্যালার্জির থেকে হয়েছে, নাকি কোনো পোকা বা কোনো কি বলবো ইনফেকশান কোনো কিছু লেগেছে না কি, কিছু তো বুঝতে পারছি না। তো তাই তো আজকে দেখি, আজকে যদি না কমে তাহলে অবশ্যই কালকে ডাক্তারের কাছে যেতে হবে। তো তাই আজকে মনটাও ভালো লাগছে না, আর শরীরটাও ভালো না, আর মুখটা যখন বুঝতেই পারছো পুরা গাল গরম হয়ে আছে, আমার মানে কীরকম জ্বালা করছে, আমার ভালো লাগছে না। তাই ভাবছি আজকে ভিডিও বানাতে পারবো না, তো ব্লগও বানাইনি, আজকে শর্ট ভিডিও করতে পারবো না, মনটা একদম ভালো লাগছে না। আর মুখের যা কন্ডিশন হয়ে আছে এখন, এই মুখের এই অবস্থার মধ্যে ভিডিও করা তো সম্ভবই হবে না। এইমাত্র আমাদের টিফিন হলো চা বিস্কিট। তো ক্যান্ডি না এটা খেতে খুব ভালোবাসে, এই যে এটা চিকেনের, এটা খেতে খুব ভালোবাসে। এই দেখো চলে আসছে নেওয়ার জন্য, এই দেখো এটা হলো মিট জার্কি, এই যে বেশি থাকে না কিন্তু, এটার মধ্যে আটটা থাকে, আর আটটার দামই কিন্তু 160 টাকা। হ্যাঁ 160 টাকা, আটটা পিসের দামই 160 টাকা। আর দিতে মাত্রই এই যে ওটা মুখে দেওয়া মাত্রই শেষ। আমার মনে হয় এটা চকলেটের মতো, দেওয়া মাত্রই ওটা সঙ্গে সঙ্গে খেয়ে ফেলে। তো নেই তো বাবা, আর নেই, আর নেই, আর নেই তো, নেই তো, নেই। এই দেখো খালি প্যাকেট, নেই, শেষ হয়ে গেছে, আবার আনবো। এই দেখো, এই দেখো শেষ হয়ে গেছে তো বাবা, নেই, আবার আনবো, আবার আনবো, ভাইকে বলবো কিনে আনবো। সেদিন দোকানে গিয়ে দু প্যাকেটই পেয়েছি, আর নেই। তারপর দুটা ছিল, দুটোই নিয়ে আসলাম। তো দুটা প্যাকেটই কিন্তু শেষ হয়ে গেছে, আর এটার মধ্যে একটা ছিল, এখন খেয়ে নিয়েছে। এত ভালোবাসে এটা, মানে কি বলবো, দেখতেই পেলে তোমরা, এত ভালোবাসে। তো নেই আর বাবা, নেই, এনে দেবো, হ্যাঁ এনে দেবো, এনে দেবো, তুমি ভালো তো এনে দেবো। তো তাই তো আজকে ভালো লাগছিল না, তো বসে বসে তো ভাবলাম যে না তোমাদের সাথে একটু কথা বলি, তাহলে যদি মনটা ভালো লাগে। আর একা একা কি করব, কি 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 করব বলো না, এই যে নাই বললাম তো, নাই, শেষ হয়ে গেছে তো, এনে দেব। এটা খালি, এই দেখো খালি, নেই তো, তোমাকে তো বলছি ওই নেই, এই যে দেখো, এই যে নেই, এনে দেবো। আমি তো জানি তুমি ভালোবাসো, এনে দেবো। আসো তুমি এখানে আসো, উপরে আসো, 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 উপরে আসো, ওঠো, উপরে আসো, হ্যাঁ, আসো, এখানে বসো, আসো, আসো, মা কাছে আসো, মা কাছে আসো, আসো, মা কাছে আসো, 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 মা কাছে আসো, এদিকে আসো, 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 এখানে বসো, বসো। এই যে সবাইকে বলো, এই যে হাই বন্ধুরা, এই যে বলো সবাইকে যে তোমরা কেমন আছো, বন্ধুরা কেমন আছো বলো। আর বন্ধুরা, তোমরা তো সবাই আমার ব্লগে ক্যান্ডিকে দেখতেই পাও, তো ও তো জানোই, ও আমাদের ঘরের একজন সদস্য, দেখো খেলা করছে, ও আমাদের ঘরের একজন সদস্য। দেখেছো কি করছে ও? ওঠো না, ওর জন্য আমি কথা বলতে পারবো না। ও খেলা শুরু করে দিল। তোমার খেলার কি আর সময় হয় না? হ্যাঁ, খেলার সময় নেই, খেলার সময় নেই। Sit, sit. ওর জন্য আমি কথা বলতে পারবো না, আমাকে ক্যামেরা অফ করে উঠতে হলো। যা দুষ্টু হয়েছে এখন, একদম কথাবার্তা শুনে না। দেখো কিভাবে তাকিয়ে আছে। বলো তো বন্ধুরা, কি খাওয়ার জন্য তাকিয়ে আছে? আচ্ছা বসো, সিট, সিট, সিট। এই দেখো, চিনতে পেরেছো তোমরা? ও খুব ভালোবাসে। এই দেখো কিভাবে তাকিয়ে আছে খাওয়ার জন্য। আচ্ছা বসো তুমি, আমি দেবো তো, বসো না তুমি, বসো, আমি দেবো তোমাকে, দেবো, তোমাকেই দেবো, বসো। সিট না করলে দেবো না। সিট করো, সিট করো, সিট, সিট করো। দেখেছো, একদম কথা শোনে না এখন। সিট করো, সিট, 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 দেবো না, সিট। কি হয়েছে? হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক। হাই ফাই করো, হাই ফাই, হাই ফাই করো, হাই ফাই। স্টে। এই, কি হয়েছে? তুমি কিন্তু এখন একদম কথা শুনছো না। স্টে, স্টে বলেছি কিন্তু আমি। তো বন্ধুরা, ওকে নিয়ে কিন্তু আমার অনেকটা সময় কেটে যায়। কি করব বলো, যখন সব সময় তো আর কাজ, সংসারের কাজ তো আর সব সময় থাকে না। সংসারের কাজ শেষ হয়ে গেলে তো ফাঁকা টাইমে বসেই থাকি একা একা। তো টিভি দেখতে আমার এত ভালো লাগে না, মাঝে মধ্যে তো সিনেমা হলে দেখি, না হলে এত ভালো লাগে না টিভি দেখতে। কিন্তু ওর সময় আমি, মানে ওর সঙ্গে আমি সময় কাটাই। ও সারাদিনই আমার সাথে সাথে থাকে, যখন রান্না করবো রান্নাঘরে বসে থাকবে, আর মানে সারাক্ষণ আমার পেছনে পেছনেই থাকে। আমার সাথেই ওর কানেকশানটা খুব বেশি, আর আমাকেই সবচেয়ে বেশি ভালোবাসে ও। দেখো, আমি যেদিকে যাব আমার পেছনে পেছনে থাকবে। তো নাও, তোমাকে স্টে করেছি, স্টে। এখন খাবে না কিন্তু, স্টে, স্টে।
ও ক্যান্ডি যখন আমাদের বাড়িতে প্রথম এসেছে, তখন ক্যান্ডি কিন্তু অনেক ছোট ছিল। সেই দিনগুলোর কথা কিন্তু মনে পড়ে। মানে তখন ক্যান্ডি এত ছোট ছিল, কি বলবো তোমাদের। তখন ওরা দোকান থেকে যখন আনে তখন বলেছিল 45 দিনের ছিল ও। তো 45 দিনের, বুঝতেই পারছো কতটুকু ছোট ছিল। 2 মাসও কমপ্লিট হয়নি তখন ও। তো এই এতটুক ছিল, ঠিক এতটুক ছিল। মানে আমি প্রথমে যখন কুকুর দেখতাম না রাস্তাতে বা হোক বা কারো বাড়িতে, আমি খুব ভয় পেতাম। আমি কুকুরের সামনে কোনোদিনও সামনে যাইনি, খুব ভয় পেতাম। তখন আমার ছেলে যখন বলল যে মা, আমি একটা কুকুর আনবো, আমি বললাম না রে বাবা, অন্য কিছু আন, এসব না বাবা, আমি পারবো না, কারণ আমি খুব ভয় পাই। তো ও বললো মা ভয়ের কি, তুমি যখন আনবো না তুমি দেখবে তোমার ভয় লাগবে না। তো আমি বললাম আমার দ্বারা হবে না। তো ও খুব বায়না শুরু করে দিল। তো আমার পেছন পেছন ও বায়না করতে লাগলো। তো ওর বায়না আর আমি মানে সামলাতে পারছিলাম না আর কি, কি বলবো, ওর বায়নাটার উপরে ছিল, তো আমি আর সামলাতে পারছিলাম না। তো ও পেছন পেছন আমাকে পুরো এক সপ্তাহ আমার পেছন পেছন, মা আমার লাগবে বলতে লাগবেই, আমার লাগবে, আমার লাগবে, আমার সাথে খেলার কেউ নেই। তখন তো ও একটু ছোটো ছিল, আর আমাদের বাড়িতে তেমন কেউ ছিল না ওর সাথে খেলার, ও একাই। তো বায়না করতে শুরু করলো, আমার সাথে খেলার কেউ নেই, আর সময় কাটানোর কেউ নেই, আমার লাগবে, আমি ওর সাথে খেলা করব, ওর সব কিছু আমি করবো, তোমাকে কিছু করতে হবে না, তুমি জাস্ট টাইম হলে ওকে একটু খাবার দেবে, এইসব বলতে লাগলো। তো আমি বললাম ঠিক আছে, তুমি যদি সব করতে পারো তাহলে আনো, আমার আপত্তি নেই। তো ও নিয়ে আসলো, ওর দাদুকে নিয়ে দোকানে গিয়ে তারপর ওকে নিয়ে আসলো। তখন খুব ছোট ছিল, তোমাদের বললাম যে বন্ধুরা, ঠিক এতটুক এতটুক ছিল। তো যখন বাড়িতে নিয়ে আসলো তখন মা মা চিৎকার করতে লাগলো। তা আমি বের হয়ে আসলাম, বললাম কী রে চিৎকার কেন করছিস, কই দেখো কে এসছে। আর তখন আমাকে বললো মা ধরো ধরো, হাতটা দাও হাতটা দাও। তো আমি এইভাবে হাতটা দিয়েছি, আর ও আমার এই হাতের দুটো হাতের তালাতে ও দিয়েছে ওকে। আমি বললাম বাবা আমি ফেলে দেবো ফেলে দেবো, মানে আমি তো তখন খুব ভয় পেতাম, তো আমি চিৎকার করছিলাম আমি ফেলে দেবো ফেলে দেবো, আমি ছেড়ে দিচ্ছি ছেড়ে দিচ্ছি। বলছে মা মা তুমি ছাড়বে না ছাড়বে না, দাও দাও আমাকে দাও। মানে তারপর ও নিয়ে গেল, নিয়ে ঘরে গেলাম। গেলে ঘরে যাওয়ার পর আর কি তখন বলছে মা তুমি সোফাতে বসো, তখন আমি সোফাতে বসলাম। বলছে তুমি টাওয়ালটা কুলে নিয়ে বসো। তো আমি বললাম না রে বাবা আমার দ্বারা হবে না। তো তোমাকে তো শিখতে হবে না, না হলে কি করে হবে, তোমার ভয়টা ভাঙতে হবে, তো তোমাকে কিচ্ছু করবে না মা, তুমি একটা ছোট্ট আবুর মতো দেখো, দেখবে সব ঠিক হয়ে যাবে। তো টাওয়ালটা এইভাবে টাওয়ালটা আমার হাতে দিয়ে দিল, তাহলে টাওয়ালটা বিছিয়ে আমি এইভাবে বসলাম। তো ওকে আমার কুলে দিয়ে দিল। তারপর না যখন কুলে নিয়ে এইভাবে বসছিলাম, ও কি সুন্দর আমার মুখের দিকে তাকিয়ে এই এই করছে, জিহ্বা বের করে আমার দিকে তাকাচ্ছে, হাতের মধ্যে জিহ্বা দিয়ে জিহ্বাটা লাগাচ্ছে হাতের মধ্যে, তখন না কেমন জানি একটা মায়া, ভিতর থেকে একটা মায়া হতে শুরু হয়ে গেল। যে যখন মার কোলে সন্তান বসে, তো তো বুঝতেই পারছো মার মমতা, তখন একটা খুব ভিতর থেকে একটা ভালোবাসা আসতে লাগলো। তখন আস্তে আস্তে হাতটা বের করে ওকে আদর করতে শুরু করলাম। তো দেখি না কিচ্ছু করছে না। যখন মাথার উপর হাতটা বুলিয়ে দিলাম না, তখন মাথাটা এইভাবে আমার কোলের মধ্যে রেখে দিল। তখন যে একটা ভিতর থেকে যে ভালোবাসা আসলো, সেই থেকে শুরু হলো জার্নি আজ পর্যন্ত। সেই 45 দিনের বাচ্চাটা আজকে কত বড় হয়েছে। আজকে কিন্তু এখন ওর এবার জুলাই মাস আসলে ওর 3 বছর পূর্ণ হবে। বুঝতে পারছো কত বড় হয়ে গেছে আমার বাবাটা? আর এখন তো ওই আমার সব। প্রথম তো ওকে খুব ভয় পেতাম, ধরতেই চাইনি, আর এখন ওই আমার সব। দেখো কি করছে, খেলা করছে, এই দেখো, এই দেখো কি করে কি না, কি কি করব। তারপর ওর এতটা মায়া চলে আসলো ওর উপরে, তো ছেলে তো বললো যে মা আমি সব করব, কিন্তু দেখা গেল ছেলে কিছুই করে না, শুধু আদরের সময় ছেলে আছে। যখন আদর করার সময় তখনই সামনে আসবে, ক্যান্ডি ডাকবে, ভাই ডাকবে, আদর করবে, বাস এতটুকুই। আর বাকি যা কিছু এভরিথিং সব কিছু আমাকেই করতে হয়। তো আমাকেই করতে হবে যখন মা হয়েছি। আর সব কিছু ওর সব কিছুর দায়িত্বে তো আমিই আছি না, তো আমাকেই সব কিছু করতে হয়। আমি সব করি বলে ও আমাকে এত ভালোবাসে, মানে বাড়ির সবার থেকে আলাদা আমাকে এত ভালোবাসে। আর যতক্ষণ সময় আমি ওর পাশে থাকবো, ওর মানে কি তোমাদের কি বলে যে আমি বুঝাবো যে ওর কাছে সব আছে। যখন আমি ওর সামনে থেকে দূরে চলে যাব বা আমি কোথাও যাব, নতুন ড্রেস পরেছি, তখন দেখবে ও আমার পেছন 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 হাঁটতে থাকবে। ওর মুখটা কালো হয়ে যায় আর আমার পেছন পেছন হাঁটতে থাকবে যে আমি কোথাও চলে যাব। ও ঠিক বুঝতে পারে যে আমি নতুন ড্রেস পরে নিয়েছি, আমি কোথাও চলে যাবো, আমার পেছন পেছন ঘুরতে থাকবে। আমার তখন মনটা এত খারাপ লাগে, তো বুঝতেই পারছো। তো ওইটা ওই যে মানুষে তো অনেকে বলে না যে পালা পশুর জ্বালা বেশি, তো তাই ওকে আমি এত ভালোবাসি, বুঝে মানে মুখে বলে বোঝাতে পারবো না আমি ওকে এত ভালোবাসি। তো বন্ধুরা, কিভাবে দিন চলে যায়, ক্যান্ডিও বড় হয়ে গেল। সেই ছোটোর থেকে ক্যান্ডিকে এই হাতে বড় করে তুললাম, তো বুঝতেই পারছো ওর তো ভালোবাসা আমার প্রতি থাকবে, আর আমারও অনেক অনেক ভালোবাসা ওর প্রতি। তো তোমরাও বন্ধুরা সবাই ওকে মন ভরে ভালোবাসা দিও, আর তোমরাও সবাই ওকে আশীর্বাদ করো যাতে ও সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। ঠিক আছে বন্ধুরা, আর আজকে আমি এতটুকুই, এখানেই আমি শেষ করছি আমার বকবক। তো তোমাদের সাথে আমি অনেক কিছু কথাই শেয়ার করলাম। তো ভাবলাম একা একা ভালো লাগছিল না, মনটাও খারাপ লাগছিল, মুখেরও এই অবস্থা। তো না, তোমাদের সাথে একটু কথা বললে মনটাও ভালো লাগবে। আর সব সময় দেখবে মনের ভিতরে যখন একটা কথা থাকে, অন্য কেউর সাথে যখন কথাটা শেয়ার করি না, তখন মনটা কিন্তু অনেকটা হালকা হয়ে যায়। তা আমারও সকাল থেকে আজকে খুব খারাপ লাগছে মুখটা নিয়ে, অনেকটা ভয় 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 আসছে ভিতরে যে কী হবে, কী হবে, এরকম কেন হলো, এইভাবে মুখটা আগুনের মতো কেন গরম হয়ে যাচ্ছে গালগুলি, মানে একটা ভয় লাগছিল। তো তোমাদের সাথে এখন শেয়ার করানো অনেকটা রিল্যাক্স লাগছে। তো যাই হোক, যেটাই হবে হবে, দেখা যাক। যদি ভালো হয় তাহলে তো ভালো, আর যদি ভালো না হয় তাহলে কালকে অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে। তো কিসের থেকে যে এরকম হলো বুঝতে পারছি না। তো বন্ধুরা, তো আজকে এতটুকুই। তো তোমাদের সবাইকে জানাই শুভরাত্রি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ তোমরা সবাই আমার পাশে থেকো, আর আমাকে অনেক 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 ভালোবাসা দিও।